বাবাই আমাকে একটু বাইরে ঘোরাতে নিয়ে যাবি কতদিন হলো এই চার দেওয়ালের মধ্যে বন্দি আছি বলতো আজকাল তো পেনশনটাও তুই আমাকে সই করিয়ে নিজেই তুলিস বড্ড ইচ্ছে করে রে পঁয়ষট্টি বছরের বিধবা সুমনা দেবী একমাত্র ছেলে রাজীবের কাছে আবদার করে বিরক্ত রাজীব বলে মা তোমার এই অদ্ভুত বায়না শুনে আমার অবাক লাগে বেশ তো সময় মতো খাচ্ছ দাচ্ছ ঘুমাচ্ছ রোগ হলে ডাক্তার কাকু এসে দেখে যাচ্ছে কাজ বলতে তো ওই খুন্তি নাড়া মায়াদি তো সব জোগাড় করে দিয়েই যায় আর আমরা দুজন অফিসে বেরিয়ে গেলে বানটিকে দেখভাল করো তাও তো স্কুল থেকে ফেরার পর তো তোমার কোথায় ঘুরতে যেতে শখ হচ্ছে শুনি সুমনা দেবী বলেন না রে সেরকম কোনো জায়গায় নয় খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে কিছুক্ষণ থাকতে চাই রাজীব রেগে গিয়ে বলে মা এসব ছেলে মানুষই বন্ধ করো এত সুখে আছো তবুও তোমার পোষাচ্ছে না জানো কত মানুষ আছে যারা বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে তুমি তো আরামেই আছো আর কিছু বললেন না সুমনা দেবী একটা দীর্ঘ নিঃশ্বাস পরে মনে মনে ভাবেন একটা সময় কর্তা বারবার বলার সত্ত্বেও ছেলের পড়ার ক্ষতি হবে ভেবে কোথাও ঘুরতে যাননি আজ সেই ছেলে একটু বাইরের প্রকৃতি দেখাতে চাচ্ছে না অথচ ছেলে বৌমার নাতি প্রতি সপ্তাহেই ঘুরতে যায় হয়তো বুড়ো হলে এভাবেই মূল্যহীন হয়ে পড়তে হয় আজ সকাল থেকে খুব আনন্দ হচ্ছে সোমনা দেবীর আজ তার ছোট বোন শোভনা আসবে সারাদিন দিদির সাথে কাটাবে শোভনা এক বছর হল প্রধান শিক্ষিকার পদ থেকে রিটায়ার্ড করেছে এক ছেলে এক মেয়ে সুপ্রতিষ্ঠিত দুজনেই দেশের বাইরে সেটেল। কিন্তু শোভনা কারোর কাছে থাকে না দু বছর হলো স্বামী মারা গেছে চার পাঁচজন কাজের লোক নিয়ে তার সংসার প্রচণ্ড সাহসী প্রতিবাদী ও বুদ্ধিমান রাজীব বা তার বউ শোভনা আসার জন্য ছুটি নিতে পারবে না বলে জানিয়েছে অগত্যা মায়ার হাতে কিছু টাকা দিয়ে ছোট বোনের পছন্দের খাবার করিয়ে নিয়েছে সুমনা দেবী দু বোন সারাদিন খুব আনন্দ গল্প করে সুমনা বোনের কাছে তার বন্দি জীবনের দুঃখের কথা বলে শোভনা বলে দুঃখ করিস না দিদি আমি তোকে নিয়ে যাব অনেক দিন তো অন্যের জন্য বাঁচলি এবার নিজের জন্য একটু বাঁচতে শেখ এখন কাউকে কিছু বলবি না সব ব্যবস্থা করি তারপর যাবার আগে জানাবি কথা রেখেছে শোভনা দিল্লি বৃন্দাবন হরিদ্বার গোপনে গোছগাছও করে ফেলেছেন পরিকল্পনা মতো যাবার দিন সকালে রেডি হয়ে ছেলে বৌমাকে জানায় সুমনা রাজীব বাকরুদ্ধ হয়ে যায় বলে কি বলছো মা তুমি চলে গেলে কি করে চলবে আমাদের কি করে ম্যানেজ হবে না তোমার যাওয়া হবে না সুমনা বলে তা একটু কষ্ট তোদের হবে তবে আমি অনেকদিন আদর্শ বউ আদর্শ মা আদর্শ শাশুড়ি আদর্শ ঠাকুমা হয়ে কাটালাম এবার একটু নিজেকে ভালোবাসতে চাই নিজের অস্তিত্বটাকে জাগাতে চাই তাই আমার সিদ্ধান্ত পাল্টাবো না রাগতস্বরে রাজীব বলে এ ঘর থেকে একবার বেরোলে আর এ ঘরে ঠাঁই পাবে না সুমনা দেবী বলেন তুই বোধহয় ভুলে যাচ্ছিস বাবাই বাড়িটা এখনও আমার নামেই আছে আর আমার পেনশনটাও আছে তাছাড়া ওখান থেকে ফিরে আমি কিছুদিন শোভনার কাছে থেকে বিশ্রাম করব। তারপর তোরা যদি চাস তো আসবো হলে দুবনেই বাকি জীবনটা একসাথেই কাটিয়ে দেবো বাইরে গাড়ির হর্ন শুনে ট্রলিব্যাগটা টেনে দরজার দিকে এগিয়ে গেল সুমনা দেবী হতবম্ব রাজীব অবাক হয়ে মায়ের গতিপথের দিকে তাকিয়ে রইল কলমে কৃষ্ণাদাস কর্মকার পাঠের রুম্পা বিশ্বাস